এটা এটা সবুজ, ওইটা কিন্তু হ্যাঁ, যে সবুজটা লাল হয়, কিন্তু এটা হচ্ছে হলুদ রামবুটান গাছ।
সবুজটা পরে লাল হয়।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে গাছ কেটে দেয়।
এগুলির মধ্যে আরো কমের মধ্যে আছে, যেমন এই যে দেখা যায়।
ঘেরা এক বিশেষ জায়গা বৃক্ষ মেলা। যারা প্রকৃতিকে ভালোবাসেন তাদের একটি স্বর্গরাজ্য বললেও ভুল হবে না। চলুন আমরা এখানে আসি। এটা হচ্ছে এখানে
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Shaishab. Welcome to my channel Landloper Shoishob. আজকের ভিডিওর টাইটেলটি দেখেই বুঝতে পারছেন যে আমরা বৃক্ষ মেলা আপনাদের সাথে এক্সপ্লোর করতে চলে আসছি। আর এবারের বৃক্ষ মেলাটা আমি আসা যাওয়ার পথে যেটা দেখলাম খুবই ভালো, অনেক অনেক গাছের কালেকশন আছে, তো সেসব ঘুরে দেখার চেষ্টা করব। আর আমাদের লোকেশনটা হচ্ছে শিল্পকলা একাডেমি বা নরসিংদীতে জিরো পয়েন্ট, রেল লাইন দিয়ে ওঠা যায়, জিরো পয়েন্ট সবাই চেনে নরসিংদীর। আর শিল্পকলা একাডেমি, এটা নতুন শিল্পকলা একাডেমি বলা হয়। তো চলেন দেখা যাক আমরা কি কি এক্সপ্লোর করি।
এখানে পা রাখার সঙ্গে সঙ্গে মনে হলো আমি যেন ঢুকে গেছি একটি সবুজ জাদুপরীতে। চারদিকে শুধু গাছ আর মানুষের কোলাহল, এক অদ্ভুত শান্তি।
এখন অবশ্য ততটা কোলাহল নাই, কারণ এখন আমরা আসছি দুপুরের দিকে। কারণ এই সময়টাতে আসলে সব গাছগুলো আলাদা করে দেখার জন্য, অর্থাৎ যখন বিকেলবেলা বা মেলাটা একটু জমজমাট হয়ে ওঠে তখন তো গাছগুলা সেভাবে দেখা বা বিভিন্ন মানে পাবলিক মানুষজন থাকে। তো এখন আমরা এই টাইমটাতে চেষ্টা করব এখানে যারা স্টল দিয়েছে তাদের সাথে কথা বলার, তাছাড়া বিভিন্ন গাছ একটু ঘুরে দেখার। এই তো যে চোখে কি কি ধরা পড়ছে সেটাই দেখার চেষ্টা করি। চোখে প্রথমেই ধরা পড়লো এই আখ গাছ, যেটা এই যে দেখেন লাল রঙের, মানে এক জাতের বিশেষ। এই যে এটা হচ্ছে লেবু গাছ। তারপরে তারপরে আসলে আজকের ভিডিওর মাধ্যমে এটা পরীক্ষা হতে চলেছে কত রকমের গাছ চিনি, কারণ আমরা কিন্তু অনেকেই গাছ সেরকম চিনি না। এই যে দেখেন এটা একটা জবা ফুল, হলুদ রকমের জবা ফুল, তারপরে লাল জবা আছে, তারপরে এই যে এদিকটাতে পাতাবাহার, তারপরে নানান রকমের।
তবে আমাদের স্বল্প জ্ঞান অনুযায়ী আমরা যেটা দেখতেছি যে বেশিরভাগ গাছেরই কিন্তু অনেক গাছের আমরা নাম জানি না। তো এটা কামারটেক শিবপুর নরসিংদীর আনন্দ নার্সারি থেকে অনেক অনেক দোকান আছে, সম্ভবত বিশ তিরিশটার মতো এখানে দোকান বলতেছি স্টল বসছে। এই যে মেহেদি গাছ, তারপরে বিভিন্ন রকমের ফুল গাছ, লেবু গাছ দেখতেছি। তো কিছু কিছু ইন্টারেস্টিং গাছ দেখার চেষ্টা করব। এই যে এগুলা হচ্ছে কমলা নাকি হতে পারে, কমলা লেবু টাইপের। তো এই মানে এই এরিয়াটা খুব ভালো লাগতেছে যে এরকম, মানে এটা তো অস্থায়ী, সব গাছগুলা এসে মেলার এই প্লেসে রাখছে। তো মানে অ্যাট এ গ্লেন্স এদিক দিয়ে এভাবে হেঁটে যেতে আসলে খুবই ভালো লাগছে।
এখানে ইয়ে সিকিউরিটি নেই রাস্তায়।
সিকিউরিটি বাজানোর সময় জায়গা ছটা বাজেই জায়গা আমরা আইতে।
আমি
এখানে আসলাম একটা স্টলে, এখানে দেখা যাচ্ছে একটা বনসাই গাছ, খুবই সুন্দর, আহ নিচ থেকে খুবই চায়না বাটার বনসাই।
চায়না বটের বনসাই,
হ্যাঁ, এর প্রাইস কত করে?
আট
জি,
আট দশ
আট দশ। বট গাছটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে।
ওই সাইডে একটা বট গাছ।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বট গাছ, চায়না বট গাছ।
পাকুড় বট,
হ্যাঁ,
এটা এই দুইটা চায়না।
আচ্ছা। আর এই যে সার নাকি
এটা হচ্ছে কোকো ডাস্ট,
নারিকেলের
নারিকেলের ছোবা, নারিকেলের ছোবা।
গাছ সারের জন্য ইয়া করে তো।
এটা মাটিকে, আমারে ধরেন না, আপনি এই জায়গায়
আলগায় রাখে,
ও আচ্ছা আচ্ছা,
ধরেন, এটা ধরেন, আমার তো একটা স্টল আছে।
এটা মূল মূলম রাখে।
হ্যাঁ, মাটিটারে এই পানিটা ধরে রাখতে, মাটির পানি ধরে রাখার ক্ষমতা বাড়ায়।
হুম, আচ্ছা, কেঁচু সার, এটা কেঁচু সার।
হ্যাঁ, কেঁচো সার, ভার্মি কম্পোস্ট,
হুম, এটা হচ্ছে বাদামের খৈল, এটা হচ্ছে হাড়ের গুঁড়া, তারপরে হচ্ছে ঝিনুক, আহ, ঝিনুক পাউডার, এটা সরিষার খৈল।
হুম, পাউডার, হ্যাঁ, সরিষার খোল।
মানে অনেক ধরনের এখানে,
খোলটা কিন্তু অনেক সময় শক্ত থাকে, এগুলো হচ্ছে পাউডার আকারে থাকে, খুব সহজেই হয়।
হুম হুম হুম, অনেক ধরনের এখানে ইয়া পাওয়া যায়, মিশ্র জৈব সার।
হ্যাঁ, এটা হচ্ছে মিশ্র, মিশ্র সার, হ্যাঁ, জৈব সার। আর এই যে এটাও কিন্তু আমরা অনেকে জানি না যে ডিমের খোসা আসলে গাছের জন্য অনেক উপকারী, যেটা ক্যালসিয়ামের করে, এবং মানুষও কিন্তু ডিমের খোসার গুঁড়াটা খেতে পারে গরম পানির সাথে ভিজিয়ে।
এটা হচ্ছে হ্যাঁ ডিমের, হ্যাঁ ক্যালসিয়ামের কাজ করে, অনেকে জানে না। হুম, ডিমের খোসা খাইতে পারে।
হ্যাঁ, খাওয়া যায়। আমাদেরটার প্রসেস অন্যরকম ভাবে হয়, যেটা মানুষ খায়,
ও আচ্ছা আচ্ছা, এটা আমি জানতাম না।
এটা পরিষ্কার রাখবে, এটা জিনিসটা তো অন্যভাবে হবে, এটা তো
এটা পয় পরিষ্কার হয়।
ডিমের খোসা মানুষের মানব দেহের জন্য অনেক উপকার,
মাটিটা মিশাবে, আর এটা খাইবে, এটা তো পরিবেশে আরেক
বনসাইয়ের ব্যাপারটা বেশি ইন্টারেস্টিং। এটা আনুমানিক কত বছরের হবে এটা?
না আর কিছু
বনসাইয়ের ব্যাপারে যদি একটু বলতো।
এটা আট দশ বছর।
দশ বছর।
হুম,
কি
আসলে বনসাই গাছ মানে হচ্ছে এটা এমনই থাকবে, এটা কখনো না আবার মানে
এটা আবার নর্মালভাবে মাটিতে লাগিয়ে দিলে নর্মাল গাছের মতো বড় হবে।
ও মানে মাটিতে লাগা দিলে বড় হবে, টবে থাকলে এমনই থাকবে।
হ্যাঁ, আর বনসাই মূলত জাপান থেকে আসছে, জাপানি বৈদ্যরা, মানে যারা হচ্ছে এই চিকিৎসা
হুম হুম
হ্যাঁ কিসে?
করতো, তো এরা হচ্ছে কিছু চেরিবুটির গাছ নিজেদের
হুম
হ্যাঁ,
সাথে রাখতো বা পুজো করতো যারা। হ্যাঁ, এখন ওই পাতাটা যখন প্রয়োজন পড়তো, এরা পূজা করতে
আচ্ছা আচ্ছা।
ডিম সিম মাংস না, ডিম আনো।
অনেক দূরে চলে গেছে, ওইখান থেকে তো আবার ফেরত আসা সম্ভব হচ্ছে না, তখন হচ্ছে ওনারা এই বনসাইটারে
হুম হুম
আইসো তুমি?
এই করছে যে ছোট্ট গাছ বা পাতাটা যেন পুজোতে ইউজ করতে পারে, ছোটোভাবে নিজের সাথে রাখতো।
হ্যালো, এই যে মেলার ভিতরে আমরা,
ওই থেকে হচ্ছে জাপানিজ ওই কালচার থেকে বনসাইটা এটা শিল্প হিসেবে এখন
তুমি কই? মেলার ভিতরে তুমি কই?
মোটামুটি যেগুলা অনেক
আচ্ছা ঢুকতে থাও।
আচ্ছা, না ইয়া
বছর ধরে বেঁচে থাকে
দুইটা
ডিম আনো,
ওই গাছগুলোর জন্য বনসাই করা সম্ভব।
প্রথমে যে একটা ইয়া দোকান, এই দোকানে না দাঁড়াও, একদম প্রথম
আচ্ছা, এটা যে ছোট
আর ডিম আনো
বাঁধন হারা সামনে
অবস্থায় মানে বড় রকমের রূপটা নিয়ে থাকে, এটার জন্য বিশেষ কোনো ইয়ে ব্যবস্থা করা হয়?
হুম, হ্যাঁ, বিশেষ ব্যবস্থা এবং বিশেষ কৌশলের মাধ্যমে এদেরকে এই শেপটা দেয়া হয়।
মাছ নাই কেউ?
এগুলোকে বনসাই ম্যাটেরিয়াল বলতে পারেন। সম্পূর্ণ বনসাই লুক আসতে আরো সময় লাগবে।
কি মাছ নাই? মাছ নাই এক পোটলা বললাম না।
হ্যাঁ, কারণ এটা মানুষজনের এটা খুবই ইন্টারেস্ট।
আমি কি
হ্যাঁ,
তো এই
রাঁধছি দেখছো?
ওইটা নিয়ে
ধরনের একটা বনসাইয়ের এখন কত
আচ্ছা যে এটা নাই
আট
দাম এখানে চাওয়া হইতেছে?
নাই।
থেকে দশ হাজার টাকার মতো পড়তে পারে এরকম এক এক ধরনের বনসাই।
আরে আমি তো রাত দশটা বাজে মূলত
আট থেকে দশ তো যে মরুভূমির গাছ, হ্যাঁ খুবই সুন্দর লাগতেছে গাছগুলা।
উষ্ণ অঞ্চলীয় গাছ।
আর এখানে অনেক ধরনের ফুল গাছও আছে।
এগুলা পরিচর্যার জন্য কি পানি বা এগুলা বেশি দিতে হয় না এরকম কিছু?
হ্যাঁ, এটার মধ্যে মরুভূমির মধ্যে এরা কষ্ট সহিষ্ণু এবং তাপ তাপ আছে, রোদ আছে এমন জায়গাতে এরা ভালো গ্রো করে, জন্মায়।
যেহেতু মরুভূমির বললেন। এবার মেলাতে এমনিতে বেশি সেল হচ্ছে কোন টাইপের গাছ?
আচ্ছা, আপনারা এবার মেলাতে মোটামুটি ফল গাছ, ফুল গাছ, সব ধরনের গাছই সেল হচ্ছে।
সচরাচর যেটা দেখি লাল অথবা সবুজ, ওইটা কিন্তু হ্যাঁ সবুজটা লাল হয়, কিন্তু এটা হচ্ছে হলুদ রামবুটান গাছ।
মানে সবুজটা পরে লাল হয়।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাছ থেকে দেখাই,
এই ছাদে হবে
হ্যাঁ, ছাদেই করা যাবে, এই যে ড্রামের মধ্যে করা।
না?
খুবই সুন্দর।
এই ড্রামটা তো ইয়ে না, ড্রাম কাটতে ইয়ে করে দেবো না, লাগানো যাবো না।
হ্যাঁ,
লাগানো আর একটু বড় সাইজে বানায় পরে
এখানে কাঁঠাল গাছও আছে।
ছাদের মধ্যে করার মতো।
কি ছাদের কাঁঠাল?
সাত বাগানে গাছ।
আমি এখানে আইসা এই যে কি বলে এটা বৃক্ষ মেলাতে, এটা আসলে আমার কাছে খুব ভালো লাগতেছে এই জিনিসগুলা। এখানে অনেক সুন্দর সুন্দর এবং ভালো উন্নত জাতের আমের ফল সহকারে এখানে আমের চারা আছে। ইভেন আমি যেটা দেখলাম সেটা হলো লাম্বুদাম, খুব ভালো লাগলো। আমাদের দেশে মানে বৈদেশিক ফল আমাদের দেশে সব মিলে এক্সেলেন্ট, খুব ভালো লাগলো। আচ্ছা, আমি কিভাবে ক্যারি করবো যদি আপনাদের এখান থেকে কিনি?
ক্যারিয়ারটা আপনার করতে হবে। আর কাকা, এখন তো মেলার মধ্যে লোক থাকবে থেকে নামায় নৌকাতে, নৌকা থেকে। আর অনেক সময় ওনাদের সাথে কথা বলে গেলে ওনারা।
অনেক ধরনের
বাকি কিছু শো পিস আর কি, যেমন এটা আছে আপনার তিন হাজার টাকা, ঠিক আছে।
তিন হাজার টাকা।
হ্যাঁ, এখানে আছে আরো কিছু, যেমন এটা আছে পাঁচ হাজার টাকা।
এটা প্রায় পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, এটাও তিন হাজার টাকা, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা।
এগুলির মধ্যে আরো কমের মধ্যে আছে, যেমন এগুলি দেখা যায় আমাদের কাছে এডিনিয়ামের মধ্যে পঞ্চাশ টাকা।
এমনিতে এগুলো কি ফুল গাছ নাকি?
এগুলো মূলত ফুল গাছ, এদেরকে মরুর গোলাপ বলে, ডেজার্ট রোজ।
মরুফুল।
আর এরা কডেক্সের মধ্যে হচ্ছে পানি জমিয়ে রাখে এই কডেক্সগুলোতে। আপনি দেখেন, এটার কিন্তু আরেকবার প্রাকৃতিক বনসাইও বলে, মানে প্রাকৃতিকভাবে এরা বনসাইয়ের একটা রূপ নিয়ে থাকে, খর্ব আকৃতি। তেমন কোনো ফল বা ইসের জন্য হয় না, এটা সৌন্দর্য, ফুলের ফুলের সৌন্দর্যের জন্য।
সৌন্দর্য রাখার জন্য আর কি।
হ্যাঁ, তো এই যে দেখেন, এই শেপগুলোই হচ্ছে অনেকের পছন্দ, মূলের মতো যে কডেক্সটা হয়
হুম, মানে একটা স্ট্রাকচারাল, মানে জন্মগতভাবেই এটা নিয়ে আসে আর কি।
একটা। হ্যাঁ, আর যারা অ্যাডেনিয়াম শিল্পী তারা অ্যাডেনিয়ামটাকে অন্য মাত্রায় নিয়ে গেছে।
হুম হুম।
যেমন এইটা দেখতে পারেন আপনি ছবিতে দেখেন, দেখেন
এই যে
এগুলোর অনেক বয়স, এবং যারা শিল্পী তারা একটু অন্য মাত্রায় অ্যাডেনিয়ামটাকে নিয়ে যায় আর কি।
হুম হুম, এই এই গাছগুলো অনেক সুন্দর। আমি এগুলো আগে নেটেই দেখতাম, অনেক ভাল লাগতো।
হ্যাঁ,
আর চিন্তা করতাম এগুলো যদি পাওয়া যেত।
আরেকটা জিনিস কি, আপনি যদি এখান থেকে উঠাইয়া ওরে দুই মাসের জন্য ঝুলায় রাখেন কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, কিছু হবে না।
না। আর এই যে এই আরেকটা বনসাই,
এটা এটাও তো বট গাছ।
বট বট গাছের
হ্যাঁ পাকুড়,
এটাও বনসাই বট গাছ। আহ, গোড়াটা একটু দেখাই, অনেক শিকড়।
না না না, প্লাবন ভাই যেটা দিয়ে গেছে এটা ভিতরে সেট করা হয় নাই।
ওদেরই একটা বংশধর আর কি, কিন্তু অ্যারাবিকাম।
আচ্ছা আচ্ছা, এরাবিকাম।
মোটামুটি অ্যাডেনিয়াম আর অ্যারাবিকামের মধ্যে পার্থক্য আপনারা তাকালেই দেখতে পাবেন। এই যে অ্যাডেনিয়ামটা লম্বা হয়ে গেছে কডেক্স থেকে, আর অ্যারাবিকাম কিন্তু নিচ থেকেই অনেকগুলো শাখা প্রশাখা বেরোয়, কডেক্স থেকে সরে না।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
তো এই হচ্ছে দুটার মধ্যে পার্থক্য।
আচ্ছা, এগুলাতে কি মানে যদি মানে আমি- মানে যেগুলো বড় গাছ ওইগুলোতে কি ফুল হয় বিভিন্ন ধরনের?
হ্যাঁ, বিভিন্ন ধরনের বলতে এই যে ফুলের ছবি দেয়া আছে, এগুলো হচ্ছে মাল্টি প্যাটাল।
আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে মাল্টি প্যাটাল, এই যে এই জায়গাতে ছবি আছে।
আচ্ছা আচ্ছা। এগুলো ছোট থাকতেও কি ফুল হয়?
কয়েক কয়েক রকমের কালার।
হ্যাঁ, এইগুলো সবগুলোতে ফুল আসবে, এগুলো গ্রাফটিং এর চারা।
সবগুলোতে ফুল হয়।
এমনিতে ছোট এগুলার প্রাইস কেমন?
আচ্ছা, এই অ্যারাবিকামের প্রাইসটা কেমন? আস্কিং প্রাইস পাঁচশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে সিঙ্গেল প্যাটাল, মানে একক পাপড়ি। তারপর দ্বৈত পাপড়ির আছে, যেটা হচ্ছে ডাবল প্যাটাল বলি। আরেকটা আছে এটা পার্পল। মানে দেখেন এই এইটার এইটার ফুলটার
অনেক সুন্দর, বিভিন্ন কালারের। আসলে এই ফুলগুলো আমরা কখনো মানে সামনাসামনি যে দেখি দেখবো এমন, এগুলো খুবই রেয়ার একটা ফুল ইয়ে গাছ আর কি, এবং ফুলও খুব রেয়ার।
সারা বছরই আপনার বাগানে গোলাপ ফুটতে পারে, এই হচ্ছে তার প্রমাণ।
ফুটবে, ফুটতে পারে, হ্যাঁ।
তবে গোলাপের শেপটা এবং সাইজটা একটু এই সময় অন্যরকম হয়, কিন্তু শীতে খুবই সুন্দর এবং চকচকে একটা কালার এবং অধিক পরিমাণে।
এগুলা কি ফুল? ওই যে ছোট ছোট এগুলা
আচ্ছা, এগুলো হচ্ছে অ্যারোমেটিক জুই, কিন্তু এর নামটা হচ্ছে তারাঝরা।
তারা ঝরা।
হ্যাঁ, এই ফুলটার আরেকটা ই হচ্ছে অ্যারোমা থেরাপির মধ্যে এই ফুলের স্মেলটা ব্যবহার করে। আমরা ওষুধ ওষুধ খাই, আমরা মলম লাগাই, আমাদের কিন্তু সুগন্ধিও আমাদের শরীরের একটা উপকার করে।
সাবানে। হুম হুম
তার মধ্যে এই যে একটা,
হুম হুম। এখন কি মানে স্মেলটা আছে?
সন্ধ্যায় হচ্ছে এর স্মেলটা বেশি আসে, কারণ সন্ধ্যায় ফোটে। এখন হচ্ছে এই স্মেলটা পাবেন।
এটা অনেকটা গাধা ইয়া কদম গাছে মানে কদম ফুলের মতো স্মেল।
হুম হুম বুঝতে পারছি।
হ্যাঁ, সন্ধ্যায় হচ্ছে স্মেলটা আরো তীব্র হয়। গাছ নাই,
দেখে মনে হইতেছে এটা একটা বাঁশ পাতা, মানে অনেকটা বাঁশ গাছের মতো আর কি মনে হচ্ছে।
আবার আদা গাছের মতো দেখা যায়, কিন্তু নিচে দেখেন ফল আছে।
হ্যাঁ হ্যাঁ। হুম। এই যে এটা কি বললেন? ইয়া এলাচি, এলাচ ফল সহ।
হ্যাঁ, এলাচ ফল সহ
যারা আসলে কখনো এলাচ ফল দেখেন নাই তারা এটা দেখতে পারেন। আমি আমিও প্রথমেই দেখছি।
গাছের এইখানে হচ্ছে অরিজিনাল এলাচটা কিন্তু নিচে হয়। অনেক এলাচ কিন্তু অনেকে বলে গাছের উপরে হয়, এটা অরিজিনালটা কিন্তু নিচে হয়, রাইট ব্রো?
উপরে হয়। আহ, খুবই সুন্দর, খুবই ভালো লাগতেছে। আর এটা হচ্ছে, এটা কি অ্যালোভেরা? আহ,
না, এইটা হচ্ছে ব্রুমেলিয়া, এক ধরনের অর্কিড প্রজাতি।
ব্রুমেলিয়া। আচ্ছা আচ্ছা, এই যে ফুল দেখা যাচ্ছে, আমি প্রথম ভাবছি অ্যালোভেরা।
হ্যাঁ,
আসলে নাম
দেখতে প্যাশন ফ্রুটের ফুলের মতো, কিন্তু এটা প্যাশন ফ্রুটের ফুল না।
এটা কি ফুল গাছ?
ফ্লাওয়ার।
ফুল গাছ।
হ্যাঁ, এটা একটা ফুল গাছ। এটা এমন এইগুলাতে এটার খুব ভালো চাহিদা আছে। বাংলাদেশে খুব অল্প সময় হয়েছে আমাদের বাংলাদেশে আসছে। এটা এটা মনে হয় পিং পং না, কি নাম এটা? স্ক্রিনশট নিতে পারেন যদি আপনি।
তুমি আসো, আসলে গাছ সম্পর্কে আরো জানতে পারবে।
তো দর্শক বন্ধুরা, এখানেই আমাদের মেলা স্টলের এক ভাই আসলে খুব সুন্দর করে ডেসক্রাইব করছিল। আসলেই ওনার ব্যবহারে আমরা মুগ্ধ। আর দেখেন আমাদের যে চেনা গাছগুলা, মানে অনেক রকমের গাছ তো দেখলাম, কিন্তু একদম নর্মাল যে চেনা গাছগুলো, এগুলো আসলে চোখ আমাদের চোখে ধরা পড়ে, চোখ ওইদিকে টেনে নিয়ে যায়, আতা ফল গাছ। তো আসলে একটা বৃক্ষ মেলায় আসলে অনেক অনেক গাছ সম্পর্কে আসলে চেনা যায়, জানা যায়। কারণ দেখেন একটা জেনারেশন ওয়াইজ যদি বলি, আমরা হচ্ছে ওই যে কথায় কথায় বলে না, আমরা হচ্ছে ওই জেনারেশন, যে জেনারেশন অনেক কিছুর ছোঁয়া পাইছি, কিন্তু আমাদের পরের জেনারেশন অনেকেই অনেক গাছ সম্পর্কে জানে না। তো সে ব্যাপারে
এইটা দেখেন, এটা হচ্ছে ননি ফল।
আমি মনে করি যে বিশেষ করে আপনারা যারা বাবা মারা আছেন, এখানে আসলে কিন্তু আপনাদের বাচ্চাদের অনেক কিছু শেখাতে পারবেন। তারপরে একটা গাছ কিনে দিলেন, তারপরে আর যারা আছেন, আমরা যারা প্রাপ্তবয়স্ক, তারা আসলেও কিন্তু আমরা অনেক কিছু জানতে পারি, কারণ জানার শেষ নাই। আর আসলে এগুলো সম্পর্কে আমার অনেক মানে অনেক কিছু অজানা।
খুবই পাতলা, খুবই ভালো। অক্সালিস।
হুম, প্রজাপতির মতোই পাতা।
আমার কি বুঝি তুই ব্যানারের লোক আমার
অন্ধকার। এই, এই যে আরেকটা লঙ্গান,
এটা তো মানে অনেকটা টমেটোর মতো দেখা যায়।
টমেটো না, এই নরসিংদী শহর তো দেখেন।
অ্যাভোকাডো ফল।
আসেন আরেকটা ফল দেখাই আপনাদেরকে।
রামবুটান, এটা এখন মানে বর্তমানে রামবুটানটা অনেক বেশি ভাইরাল মনে হচ্ছে আমার কাছে, যেটা নরসিংদীতে আগে তেমন দেখতে পাই নাই। এই যে অ্যাভোকাডো গাছ,
এগুলো মনে হয় মালয়েশিয়ান। মানে নাম না জানা অনেক
এই যে অনেক আগে এরকম বিভিন্ন ওয়ালপেপারে এরকম দেখতাম। তো এটার নাম হচ্ছে জাবাটি কাবা,
এটা আম না, এটা
পিং পং, সানকায়া, তারপরে কি ডুরিয়ান, ব্ল্যাক সাপোর্টে, অনেক কিছু আসলে। মানে আমরা আজকের এই ভিডিওতে যদি লক্ষ্য করেন তেমন কোনো কথা বলার স্কোপ পাচ্ছি না, কারণ আমরা জানছি বেশি, জানার মাধ্যমেই পুরো ভিডিওটা আর কি করতে হচ্ছে এবং এভাবেই আজকের ভিডিওটা শেষ হবে। আসলে জানার শেষ নাই, দেখেন কিছুই জানি না আমরা। ভিডিওটা যখন শুট করতেছি এটা আকাশে একটু মেঘ মেঘ করে আসছে। শিল্পকলা একাডেমির এই প্রাঙ্গণ জুড়ে এখানে তো সবসময় বিভিন্ন ধরনের মেলা হয়, সরকারি উদ্যোগে যে মেলাগুলা বেশিরভাগ হয়ে থাকে এগুলা। তো আসলে আর স্পেশালি প্রতি বছরই মেলা হয়, তবে এই বছরে আমি গাছের অনেক ভ্যারাইটিস দেখতে পাচ্ছি।
যেটা থাকে রুলস অফ ই ধরতেছে, ফ্রেম ধরতেছে।
ট্যাং ফল বানায় শরবত বানায় খাইলে ট্যাংয়ের মতো লাগে বলে।
আনারকলি। ও আচ্ছা আচ্ছা, এটার নামই আনারকলি বলে।
হ্যাঁ, এই যে এটা একটা মাচার মতো এভাবে দিয়ে রাখছে,
এটা নাকি ইয়া মানে তোমার ট্যাঙের মতো কলসি।
এটা কি ওই অসফল
কেমন যাবে, বৃষ্টি পড়তেছে হয় না?
কি সুন্দর। মানে এখানে দেখেন গাছ ছাইটে রাখছে, এরকম পর্যন্ত লাগতেছে।
এটা এটা একটা শর্ট নিয়ে দেন, আপনি শর্ট নিতে পারবেন সুন্দর করে।
হুম, বৃষ্টি আইসা পড়ছে।
বৃষ্টি আসুক। আমার তোমরা গিয়ে অনেক গিয়ে দাঁড়াও, ওই যে জেলা ইয়ার নিচে।
কিন্তু এটা কিন্তু খেজুর গাছ না, পাম গাছ মনে হয় নাকি।
এই যে দেখতে দেখতে আকাশ জুড়ে বৃষ্টি নামে গেল।
যে কি জন্য কি হইলো না হইলো, বৃষ্টিটা কমে গেলে আলহামদুলিল্লাহ।
নিচের প্লান্ট সহ পানি একদম নিচে
আপনি একটা বক্তব্য দিয়ে দেন। হ্যাঁ, হ্যাঁ, ব্লগটা শেষ করে
এটাও দেখেন পাতার মধ্যে পাতা, আর খুব ভালোভাবে দেখলে মনে হবে ফেব্রিকের মধ্যে এই পাতাগুলো, খুব ক্লোজ ভাবে দেখলো।
এটা কি?
এয়ার পিউরিফায়ারের ই দেওয়া হয়েছে সনদ, তার মধ্যে পিস লিলি একটা স্নেক প্লান্ট আছে। এগুলো হচ্ছে নর্মালি বাতাসের মধ্যে থেকে ওই যে বিষাক্ত নিয়ে যায়।
এটা পরে এটার মধ্যেই বড় হবে, এই এই কৌটার মধ্যে।
এটা কি গাছ ভাই? কৃষ্ণচূড়ার মতো শেপ লাগতেছে।
এটা
এটা এটাই আমি বলছিলাম, অনেক মানে ইউনিক একটা গাছ,
দেখেন, এইটা এইটা মোটামুটি এটার অনেকগুলো ভ্যারাইটি বাংলাদেশে আছে, তবে এটা হচ্ছে অ্যাসপারাগাস। হ্যাঁ, এইটার মতো দেখতে কিন্তু আরেকটা আছে শতমূল, শতমূল যেটা হয় কিন্তু সবসময়, কিন্তু এটা হচ্ছে অ্যাসপারাগাস।
ইউনিক একটা গাছ, অনেকটা ইয়ার মতো। হুম হুম।
শতমূলেরটা আমার নামটা মনে নাই, তবে এটা হচ্ছে অ্যাসপারাগাস কটন ক্যান্ডি। আসলে ভাই বৃক্ষের উপকারিতা বলে তো শেষ করা যাবে না। বৃক্ষ আমাদের আসলে অনেক দরকার। কিছু বৃক্ষ আমাদের ফল দেয়, ফুল দেয়, আর কিছু বৃক্ষ হচ্ছে আমাদের মনের প্রশান্তির জন্য আমরা লাগাই। তো এখানে ইনডোর প্লান্টও অনেক কিছু রাখছি। আমরা আসলে সবাই তো ছাদ বাগান করতে পারে না, অনেকে চায় ঘরের ভিতরে ছোট্ট করে একটা বাগান করতে। তো সেই ক্ষেত্রে এই গাছগুলো দিয়েও তারা কিছুটা হলেও আমাদের এই কংক্রিটের নগরটাকে সবুজায়নে ভরিয়ে তুলবে, এটাই হচ্ছে আমাদের আশা। আর এমন মেলাটা বছরে একবার না হয়ে যদি ছোট ছোট ভাবেও মেলাগুলোকে করা যায়, তাহলে হচ্ছে গাছ সংগ্রহ করতে যারা বাগানি আছেন বা বা যারা গাছ সংগ্রহ করছেন তাদের জন্য অনেক সহজ হবে। তো আমি বলবো বৃক্ষ মেলাতে আপনারা পরিবার এবং প্রিয়জন নিয়ে আসুন এবং আপনারা এই গাছগুলোকে বাচ্চারা যারা আছে বিশেষ করে বাচ্চাদেরকেও নিয়ে আসুন, ওরা যেন উদ্বুদ্ধ হয়, গাছের প্রতি ওদের ভালোবাসাটা ছোটবেলা থেকে চলে আসে। কারণ বৈশ্বিক আবহাওয়া এবং জলবায়ু পরিবর্তনের আরও একটা মূল কারণ হচ্ছে বৃক্ষ নিধন। অধিক পরিমাণে বনভূমি ধ্বংসের ফলে পৃথিবীর উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে, কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। তো আমাদের অধিক পরিমাণ গাছ লাগানো প্রয়োজন, শুধু আমাদের জন্য না বা আমাদের এই সময়ের জন্য না, আমাদের ভবিষ্যতের চিন্তা করে হলেও আমাদের গাছ লাগানো প্রয়োজন। একটা ফল দেখেন, এটা কিন্তু ড্রাই ফ্রুটের মধ্যে যে তিনটা পাওয়া যায়,
এই যে তিন ফল।
হুম হুম হুম।
ড্রাই ফ্রুটের ওই
আমি তো আনছি এনে।
সাত দিন ব্যাপী বৃক্ষ মেলার আজকে হচ্ছে চতুর্থ দিন। তো মেলাটা অনুষ্ঠিত হচ্ছে নরসিংদী জেলা শিল্পকলার সামনেই। এটা হচ্ছে টেনিস কোর্ট থেকে যেই রাস্তাটা জিরো পয়েন্টের দিকে গেছে, চেম্বার অফ কমার্সের দিকে গেছে, ওই রাস্তার মিডল যে জেলা শিল্পকলা, শিল্পকলার সামনে এই মেলাটা অনুষ্ঠিত হচ্ছে। তো মেলাটা চলবে আগামী উনত্রিশ তারিখ রাত পর্যন্ত। মেলাটা শুরু হয় মোটামুটি সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের মেলাটা থাকে।
আর আমরা এখন আছি বৃক্ষ নিরমে, আর পুরোটাই কিন্তু খুব সুন্দরভাবে আমাদেরকে এক্সপ্লেন করলেন প্লাবন ভাই। তো আপনারা এখানে আসলে অনেক ডিফারেন্ট ডিফারেন্ট গাছ দেখতে পাবেন, আর সবচেয়ে বড় কথা হলো জানতে পারবেন। আমার যেটা মনে হয়, আমরা মোটামুটি প্রাপ্তবয়স্ক হয়েও এই বয়সে এসেও মানে জানার কোনো শেষ নাই, সেক্ষেত্রে বাচ্চাদেরকে নিয়ে আসলে সবচেয়ে বেশি ভালো হয়।
এটা এটা।